আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কোরআন মাজিদের মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে নিয়ে। আল্লাহ তাআলা সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছে কোরআন মাজিদ। হয়তো আমরা কোরআন মাজিদ ভালোভাবে পড়ি না, তাই বুঝতে পারি না, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আল্লাহ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিব। শুরুতে আমরা জেনে নিব আল্লাহ নিজে সৃষ্টি হলো কিভাবে। তার উত্তর হচ্ছে আল্লাহ তাআলা সৃষ্টিই হয়নি। এখন হয়তো আপনারা বলতে পারেন যে আল্লাহ তাআলা সৃষ্টি হয়নি, এটা প্রমাণ করা যায় কিভাবে? তার উত্তর, যা শুরু আছে তার শেষ আছে। যেহেতু আল্লাহ তাআলার শেষ নেই, তাই তার শুরুও নেই। যদি আল্লাহর জন্ম হতো তাহলে তার মৃত্যু হতো, কিন্তু আল্লাহ তাআলার মৃত্যু হবে না। তার কারণ আমাদের মৃত্যু হচ্ছে। তিনি নিজের সম্পর্কে কোরআনে অনেক কিছুই কথা বলেছেন এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছেন। কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা নিজের পরিচয়, নিজের ক্ষমতা এবং নিজের শক্তি প্রকাশ করেছেন। তিনি কোরআনে যেসব কথা বলেছেন সেই কথা মোতাবেক তিনি একমাত্র আল্লাহ, তিনার কোনো সৃষ্টি নেই, তিনি কখনো সৃষ্টি হয়নি, তিনি কাউকে জন্ম দেয়নি, তিনার সমতুল্য কেউ নেই এবং তিনার মতো কেউ নেই। অনেকে মনে করেন যে আল্লাহ তাআলার হয়তো কোনো রহস্য লুকায়িত আছে যেটা তিনি আমাদেরকে প্রকাশ করেননি। হতে পারে আল্লাহ তাআলার কোনো পিতা মাতা আছে কিংবা তিনার মতো আরও কেউ আছে এবং তিনাদের অনেক মহাবিশ্ব আছে এবং তিনি এই মহাবিশ্ব পরিচালনা করেন এবং অন্য কোনো মহাবিশ্বকে অন্য কোনো স্রষ্টা পরিচালনা করেন কিংবা একাধিক স্রষ্টা এক একটি জিনিসের দেখাশোনা করেন। এরকমও কি হতে পারে কি না? তার উত্তর হচ্ছে না, এরকমও হবে না। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা তিনি সত্যবাদী, তিনি কখনো মিথ্যা কথা বলেন না বা মিথ্যা কথা আল্লাহকে ধরতে পারে না। এই সম্পর্কে তিনি নিজেই বলেছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আর আল্লাহর চেয়ে বেশি সত্যবাদী কে আছে? কেউ নেই। আল্লাহ তাআলা যা কিছু বলেছেন নিজের সম্পর্কে হোক বা অন্যান্য কিছু সম্পর্কে হোক, তিনি তা সত্য বলেছেন। হয়তো কেউ বলতে পারেন যে আল্লাহ তাআলার রহস্য আলাদা কিছু আছে এবং তিনি আমাদেরকে অন্য কিছু বলেছেন। তার উত্তর হচ্ছে না, কারণ আমরা কিছু তৈরি করি কোনো কিছু জিনিস দিয়ে, কিন্তু আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেন শুধুমাত্র বলেন কুন বা হও বা আদেশ দিয়েই আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেন। তাই আল্লাহ তাআলার জন্য তার কথাই সব কিছু। তার কথাতেই যখন সব কিছু সৃষ্টি হয়, তাই তার কথা সবসময় সত্য হতে হবে। যদি সত্য না হয় তাহলে সেই সৃষ্টি কখনো সঠিকভাবে পূর্ণ গঠিত হতে পারবে না।
যেমন যখন তিনি মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, আদেশ দিয়ে তা করেছেন। যদি তিনি আদেশ দেওয়ার সময় একরকম আদেশ দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করে থাকেন এবং আমাদেরকে বলেন অন্যরকমভাবে মহাবিশ্ব সৃষ্টি করেছি, তাহলে মহাবিশ্ব সৃষ্টিই হবে না। কারণ আল্লাহর কথাই সব কিছু সৃষ্টি হয়। তাই আল্লাহ কোনো সৃষ্টির জন্য দুই রকম কথা বললে তা কখনোই সৃষ্টি হতে পারবে না, তা ধ্বংস হয়ে যাবে। তাই আল্লাহ নিজের সম্পর্কে হোক কিংবা অন্য কিছুর সম্পর্কে হোক না কেন, আল্লাহ যা বলেছেন তা সত্য বলেছেন। আর আল্লাহ কোরআন মাজিদে নিজের সম্পর্কে যা কিছু বলেছেন তাই যথেষ্ট তার পরিচয় বোঝার জন্য, তাকে চেনার জন্য সব কিছু বলে দিয়েছেন। তার বাহিরে আর কোনো রহস্য নেই। যদি আপনি প্রশ্ন করেন যে আল্লাহ কতজন, এক নাকি দুই নাকি একাধিক, তার উত্তর তিনি দিয়ে দিয়েছেন এভাবে, কুল হু আল্লাহু আহাদ, বলো তিনিই আল্লাহ এক অদ্বিতীয়। সূরা ইখলাস আয়াত নাম্বার 1। এইরকমই আয়াত একাধিক দেখতে পাবেন যেখানে বলা হয়ে থাকে আল্লাহ শুধুমাত্র এক, একাধিক আল্লাহ থাকতেই পারে না। যদি একাধিক আল্লাহ হতো তাহলে সব কিছু ধ্বংস হয়ে যেত। অনেকে বলতে পারেন যে আল্লাহ কি কোনো রকমভাবে কোথাও থেকে শক্তি বা সাহায্য নিয়ে থাকে? তার উত্তরও তিনি দিয়ে দিয়েছেন এভাবে, আল্লাহুস সমাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। যদি আপনার মনে হয় আল্লাহকে কেউ কি জন্ম দিয়েছে কিংবা তিনি কি কাউকে জন্ম দিয়েছেন, তার উত্তরও তিনি দিয়েছেন এভাবে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। যদি কারো মনে হয় আল্লাহর মতো শক্তিশালী কি কেউ আছে কিংবা তার সমতুল্য কি কেউ আছে, তাদের জন্য ঘোষণা দিয়েছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউই নেই। এইরকমই আরও একটি আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য যারা মনে করে আল্লাহর মতো হয়তোবা কেউ থাকতে পারে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই তার মতো নয়। আমরা এতক্ষণ পর্যন্ত আল্লাহর সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিলাম। এবার জানব আল্লাহর শক্তি বা পাওয়ার কি বা কতটুকু। এ সম্পর্কে যদি বলি তাহলে হবে যে আল্লাহর শক্তি সম্পর্কে তিনিই সবচেয়ে ভালো জানেন। তবে তিনি নিজের কিছু শক্তি ও ক্ষমতা দেখিয়েছেন। যেমন তিনি বলেছেন ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, এবং আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি শক্তি বা এনার্জি দ্বারা এবং নিশ্চয় আমি তার সম্প্রসারণ করছি বা করেই চলেছি। এখানে আল্লাহ তাআলা নিজের শক্তি প্রকাশ করেছেন, তার শক্তি মহাবিশ্ব সৃষ্টি করা এবং তাকে সম্প্রসারণ করা, যে কর্ম এবং পরিচালনা সীমাহীন শক্তির ইঙ্গিত দেয়। আল্লাহর আরও কিছু শক্তি সম্পর্কে তিনি বলেছেন ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। সেদিন আমি আকাশকে গুটিয়ে নিব যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে। এখানে মহাবিশ্ব সমূহকে গুটানো ও তাকে আবার সৃষ্টি করার শক্তি সম্পর্কে বলেছেন। এটি এমন এক মহান শক্তিশালী কর্ম যা কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়া ইন্না লানাহনু নুহয়ী ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন। নিশ্চয় আমি জীবনদান করি ও মৃত্যু ঘটাই এবং আমি চূড়ান্ত মালিকানার অধিকারী। মহান আল্লাহর আরও কিছু শক্তির কথা জানিয়েছেন এভাবে, তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন এবং তিনি সমস্ত কিছুর মালিক। অন্য আয়াতে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। ওয়া আনসালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, যিনি আকাশ হতে পানি বর্ষণ করেন এবং তা থেকে তোমাদের জীবিকার জন্য ফল মূল উৎপাদন করেন। ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরি ওয়াসাখখারা লাকুমুল আনহার, যিনি নৌযানকে তোমাদের অধীন করেছেন যাতে তার আদেশে তা সমুদ্রে বিচরণ করে এবং যিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন নদীসমূহকে। এখানে বেশ কিছু শক্তি ও ক্ষমতার কথা তিনি উল্লেখ করেছেন। তিনি কত বড় মহান একটু ভেবে দেখুন। তিনি আরও জানিয়ে দিয়েছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি যখন কোনো কিছু করতে চান তখন তাকে শুধু হও বলে আদেশ দেন আর অমনি তা হয়ে যায়। এই আয়াত বলে, যা ইচ্ছে, যেমনভাবে ইচ্ছে, যখন ইচ্ছে, যা চাই আল্লাহ সব কিছুই করতে সক্ষম, শুধুমাত্র আদেশ দিলেই তা হয়ে যাবে। এইভাবে কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহর শক্তি ও ক্ষমতা সম্পর্কে তিনি জানিয়ে দিয়েছেন। এক কথায় আল্লাহ তাআলা সব কিছুই করতে সক্ষম, সব কিছুর ওপর ক্ষমতাবান, কোনো কিছুই তার ক্ষমতার বাইরে থাকে না। আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি স্রষ্টা। তিনি দেখতে কেমন এ সম্পর্কে বিভিন্ন ধর্ম বিভিন্ন মতামত দিয়েছে। খ্রিস্টান ধর্ম, ইয়াহুদি ধর্ম, সনাতন ধর্ম, তাছাড়াও পৃথিবীর আরও বিভিন্ন ধর্মে আমাদের স্রষ্টার চেহারা দেখতে মানুষের মতোই, এরকমই কথা দেখতে পাওয়া যায়। তবে আকার বা সাইজে বড় হতে পারে এবং তার শক্তি ও ক্ষমতা অনেক এবং তিনি দেখতে অত্যন্ত সুন্দর, তবে তিনি দেখতে মানুষের মতোই, এরকমই কথা বলা দেখতে পাবেন বিভিন্ন ধর্মে। তবে অবাক করা বিষয় কি জানেন? ইসলাম ধর্মেও দেখতে পাবেন আল্লাহ তাআলা দেখতে মানুষের মতো এবং তিনি নূর দিয়ে তৈরি। শুনে অবাক হতে পারেন, কিন্তু হাদিসে এমনি কথাই বলা হয়েছে। হয়তোবা এমন কথা প্রথমবার শুনছেন, কিন্তু অসুবিধা নেই, আলোচনা শেষে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
প্রথমে আমরা জেনে নিব আল্লাহ তাআলার আকার আছে কি নেই। এ সম্পর্কে ইসলাম ধর্মে দুটি মতামত পাওয়া যায়। এক দল বলেন আল্লাহর আকার আছে, আরেকটি দল বলেন আল্লাহর আকার নেই। যারা বলেন আল্লাহর আকার আছে তাদের রেফারেন্স হচ্ছে কোরআনের একাধিক আয়াত, যেমন কোরআনে বলা হয়েছে ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, অতএব তোমরা যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহর চেহারা রয়েছে। এখানে ওয়াজহুল্লাহ শব্দ এসেছে, যার মানে আল্লাহর চেহারা। একইভাবে দেখতে পাবেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের ওপর আল্লাহর কুদরতি হাত রয়েছে। তাছাড়াও সূরা সোয়াদের ৭৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলার দুহাতের কথা বলা হয়েছে। আবার সূরা আল মাইদার ৬৪ নম্বর আয়াতেও আল্লাহ তাআলার হাতের কথা বলা হয়েছে। সূরা আর রহমানের ২৭ নম্বর আয়াত, সূরা আল বাকারা ১১৫ এবং ২৭২, সূরা রোমের ৩৮ নম্বর আয়াত, সূরা দাহারের ৯ নম্বর আয়াত এবং সূরা লাইলের ২০ নম্বর আয়াতে আল্লাহ তাআলার চেহারার প্রমাণ পাওয়া যায়। আবার সূরা কলমের ৪২ নম্বর আয়াতে আল্লাহ তাআলার পায়ের গোছার প্রমাণ পাওয়া যায়। আবার সূরা আজ-জুমারের ৬৯ নম্বর আয়াতেও আল্লাহ তাআলার মুঠির প্রমাণ পাওয়া যায়। তাই যখন কোরআনে সব কিছুই পাওয়া যাচ্ছে, তাই আল্লাহ তাআলার আকার আছে বলে বিশ্বাস করেন কিছু মানুষ। তাই তাদের প্রশ্ন, আল্লাহ যদি নিরাকার হতেন তাহলে সূরা আরফের ১৪৩ নম্বর আয়াতে যেমন বলা হয়েছে তুর পাহাড়ে মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছিলেন, যদি তিনি নিরাকার হতেন তাহলে তো আল্লাহ তাআলা বলে দিতেন যে আমি তো নিরাকার, আমাকে তো দেখতে পাবে না ইত্যাদি। এরকমই আরও অনেক আয়াত দেখতে পাবেন যেখানে আল্লাহ তাআলার আকার আছে এটাই প্রমাণ পাওয়া যায়। আর তাদের এটা বক্তব্য যে যেহেতু কিয়ামতের সময় আমরা আল্লাহ তাআলাকে দেখতে পাবো, তাহলে নিশ্চয় আল্লাহর একটা আকার আছে, তাই তো আমরা সেই আকার দেখতে পাবো। যদি আল্লাহর আকার না থাকে তাহলে আমরা কি দেখতে পাবো, তাই না? আর যদি আল্লাহর আকার না থাকে তাহলে কি কিয়ামতের সময় তিনি আকার ধারণ করবেন যা এখন তিনার নেই? এই বক্তব্য অনুযায়ী একদল বলে থাকেন যে আল্লাহর আকার তো আছেই, কিন্তু তিনি কেমন আমরা জানি না, এবং তিনি মানুষের মতোও নয়, তিনি কারো মতোই নয়। অন্য একটি দল বলে থাকেন যে আল্লাহ নিরাকার, যদি তার আকার আছে বলেন তাহলে তার আকার কেমন, এই প্রশ্ন উঠবে, যা ইমানের জন্য সমস্যা। তাই যেহেতু আমরা আল্লাহর আকার জানি না, তাই আল্লাহর আকার নেই, তিনি নিরাকার। যার আকার সম্পর্কে কোনো রকম ধারণা নেই, যার আকার কারো সঙ্গে মেলানো যাবে না, তাকেই বলা হয় নিরাকার। যদি আমরা বলি আল্লাহর আকার আছে, তাহলে তো আমরা কোনো একটা আকার দিয়েই দিচ্ছি, আর এটা বললে আমাদের ঈমান থাকবে না। তারা অত্যন্ত সতর্কতার সাথে এই মন্তব্য পেশ করেছেন, তবে যুক্তিযুক্ত ও প্রমাণিত যে আল্লাহর আকার আছে, তিনি নিরাকার নন। তো আল্লাহর আকার আছে, কিন্তু তা কেমন এটা আমরা জানি না, এটাতে তেমন কিছু সমস্যা নেই। কিন্তু যখন বলা হয় আল্লাহর আকার মানুষের মতোই, তখন কিন্তু অনেক বড় সমস্যা হবে, কারণ আল্লাহ কোরআনে বলেছেন তিনি কারো মতো নন এবং তার মতো কেউ নেই। কিন্তু হাদিস বলে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। সে হাদিসটি শুনুন, খলাকাল্লাহু আদম আলা সুরতিহি, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নিজ সুরতে বা আকৃতিতে সৃষ্টি করেছেন। এই হাদিসটি নিয়ে অনেকে বলে থাকেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি জান্নাতে আল্লাহর মতোই ছিল এবং পৃথিবীতে আসার সময় আলাদা হয়ে যায় ইত্যাদি। যে যাই বলুক না কেন, বেশিরভাগ মতামত হচ্ছে যে এই হাদিসটি জাল, কারণ এই হাদিসটি কোরআনের বিপক্ষে যাচ্ছে, তাই এটা জাল হাদিস। আর আল্লাহর আকার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নয়। আসলে এইরকম হাদিস এসেছে বাইবেল থেকে। যদি আপনি বাইবেল দেখেন, Bible Old Testament book of Genesis chapter 1 verses 26 থেকে 27, এই দুটি অনুচ্ছেদে উল্লেখ হয়েছে মানব সৃষ্টির কথা। সেখানে বলা হয়েছে ঈশ্বর বলেছেন, আমি মানব সৃষ্টি করব যেন তারা পৃথিবীতে সমস্ত কিছুর ওপর পরিচালনা করতে পারে। তারপর ঈশ্বর মানব সৃষ্টি করলেন তিনার নিজ আকৃতিতে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ঈশ্বরের আকার আকৃতি মানুষের মতোই। আর তাই তো বাইবেলের কিছু অনুসারীগণ মনে করেন ঈশ্বর আমাদের মতোই দেখতে। তাই দেখবেন তারা যিশুকে ঈশ্বর পুত্র বলে থাকে, আবার অনেকে তো যিশুকেই ঈশ্বর বলে থাকে। আসলে তারা মনে করে যে ঈশ্বর আমাদের মতোই দেখতে, তাই তার সন্তান যিশু আমাদের মতোই দেখতে। তাছাড়াও ইহুদি ধর্মতে ঈশ্বর দেখতে একটা বাচ্চা ছেলের মতো, সেই কথা দেখতে পাবেন। সেখানে উল্লেখ হয়েছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একটা বাচ্চা ছেলে দেখা করত এবং সেই হচ্ছে ঈশ্বর। আর এজন্যই অনেক ধর্মতে বলা হয়ে থাকে বা অনেকে বলে থাকেন বাচ্চে ভগবান কা রূপ হতা হ্যায়। এতক্ষণে আমরা আল্লাহ দেখতে মানুষের মতো নাকি আলাদা এই নিয়ে আলোচনা করলাম। এবার জানব আল্লাহ কি নূর দিয়ে তৈরি না কি দিয়ে তৈরি? যেমন মানুষ মাটি দিয়ে তৈরি, তো আল্লাহ তিনি কি? তার উত্তর হচ্ছে আল্লাহ তাআলা তিনি তৈরিই নন। তাই প্রশ্নই আসবে না যে তিনি নূর দিয়ে তৈরি নাকি অন্য কিছু দিয়ে।
কিন্তু কেউ কেউ বলে থাকেন যে আল্লাহ তাআলা নূরে তৈরি এবং তার নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি এবং তার নূরে সমস্ত জাহান তৈরি। এ কথার যুক্তি কি? দেখুন, কোরআনের সূরা নূরের 35 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা কি সেই সম্পর্কে। সেই আয়াতটি থেকে অনেকে বলে থাকেন আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি, এবং আরও কিছু হাদিস থেকে এইরকমই ইঙ্গিতও পাওয়া যায়। আর এসব কারণেই মুসলমানদের মধ্যে বেশ কিছু মানুষ আছে যাদের বিশ্বাস আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি। এবার আমরা সেই আয়াতটি দেখে নিব। মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন আসমান ও জমিনের নূর। অন্য একটি আয়াতে বলা হয়েছে, ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রব্বিহা, আর আলোকিত হলো জমিন তার প্রভুর আলোতে। হাদিসে এসেছে আল্লাহ তাআলা তার সৃষ্টিকে অন্ধকারে সৃষ্টি করেছেন, তারপর তিনি তাতে তার নূরের কিছু ঢেলে দিয়েছেন। সুতরাং এ নূরের কিছু অংশ যার উপরই পড়েছে সে হেদায়েত লাভ করেছে, আর যার ওপর পড়েনি সে পথভ্রষ্ট হয়েছে। অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসমান ও জমিনের যাবতীয় নূর তারই চেহারার আলো। আরও বলা হয়েছে, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন, অর্থাৎ হে আল্লাহ, আপনার জন্য সমস্ত প্রশংসা, আপনি আসমান ও জমিনের আলো এবং এ দুইয়ের মধ্যে যা আছে তারও আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পর্দা হলো নূর। সাহাবাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি আপনার প্রভুকে দেখেছিলেন? তিনি বললেন, নূর, কিভাবে তাকে আমি দেখতে পারি? অন্য বর্ণনা এসেছে, আমি নূর দেখেছি। এই হাদিসের সঠিক অর্থ হলো, আমি কিভাবে তাকে দেখতে পাবো, সেখানে তো নূর ছিল যা তাকে দেখার মাঝে বাধা দিচ্ছিল, আমি তো কেবল নূর দেখেছি। সুতরাং দেখা যাচ্ছে যে আল্লাহর পর্দা নূর। আবার কোরআনকেও নূর বলা হয়েছে সূরা আরফের 157 নম্বর আয়াতে। আল্লাহর শরীয়ত বা দ্বীনকে নূর বলা হয়েছে সূরা আল মাইদার 44 নম্বর আয়াতে। আল্লাহর বান্দা ও রসুলদের অন্তরে অবস্থিত ঈমান ও জ্ঞানকে নূর বলা হয়েছে সূরা আজ-জুমারের 22 নম্বর আয়াতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমাকে নূর দিন, আমার জন্য আমার অস্থি ও শিরা উপশিরায় নূর দিন, আমার মাংসে নূর দিন, আমার রক্তে নূর দিন, আমার চুলে নূর দিন, আমার দেহে নূর দিন। অপর বর্ণনা এসেছে, হে আল্লাহ, আমার জন্য আমার কবরে নূর দিন, আমার হাড্ডিতে নূর দিন।
ভালোভাবে বুঝবেন, এত কিছু জিনিসকে নূর বলা হয়েছে, কিন্তু এগুলো কোনোটাই নূর দিয়ে তৈরি নয়। তাই কোরআনের আয়াত এবং এতগুলো হাদিস থেকেও আমরা এটা বলতে পারবো না যে আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি। আল্লাহ তাআলা কি বা কে এ সম্পর্কে তিনি বলেননি। তাই আল্লাহ তাআলা কি এ সম্পর্কে বেশি ঘাটাঘাটি করার দরকার নেই। আল্লাহ তাআলা আছেন এতটুকুই বিশ্বাস রাখুন। আর বিজ্ঞান বলে যে যেহেতু তিনি সব কিছুকে নতুন রূপে অস্তিত্ব দিয়েছেন, তিনার রূপ সব কিছুর থেকে আলাদা হবে, এটাই সঠিক। আর হিন্দু ধর্ম বলে যে ঈশ্বর নিরাকার, তিনার কোনো আকার নেই এবং তিনি সবার মাঝেই বিদ্যমান, সব কিছুর মধ্যে ঈশ্বর রয়েছেন, তাই তারা সব কিছুরই পূজা করে থাকে। আর নিরাকার বলা সত্ত্বেও তারা বিভিন্ন রকম আকার দিয়ে মূর্তি পূজা বানিয়ে জানতে বা অজান্তে ঈশ্বরের আকার দিয়ে থাকে। আশা রাখি আজকের আলোচনায় আল্লাহ সম্পর্কে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে পেরেছেন। এরপর আমরা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই।